নমস্কার, the report এ আপনাদের স্বাগত। পানিহাটি পৌরসভার কপালে আবর্জনার জোড়া ফলা এখন জনজীবনকে করে তুলেছে দুর্বিষহ। একদিকে পৌরসভার রামচন্দ্রপুরে নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড বন্ধ, অন্যদিকে কামারহাটি পৌরসভার ভাগাড়টিও পানিহাটি পৌরাঞ্চলের আট নম্বর ওয়ার্ডের মধ্যেই অবস্থিত। এই জোড়া আবর্জনায় কার্যত জেরবার পানিহাটির নাগরিকদের নিত্যজীবন। এর সাথে যুক্ত হয়েছে আবর্জনার পাহাড়ে আগুন লাগিয়ে দিয়ে জঞ্জালের উচ্চতা কমিয়ে আনা। একদিকে ঘিঞ্জি এলাকায় সেই আগুন ছড়িয়ে পড়ার আতঙ্ক, অন্যদিকে সেই আগুন থেকে বার হওয়া বিষ বাষ্প হাওয়ায় মিশে তৈরি করছে এক অসহনীয় পরিবেশ। আবর্জনায় মিশে থাকে নানান ধরনের জিনিস। আমাদের অজানা নেই সেই জঞ্জালের ধোঁয়া থেকে বার হয় methane gas, carbon monoxide gas সহ একাধিক বিষাক্ত গ্যাস, যেগুলি মানুষের শরীরের পক্ষে সাংঘাতিক ক্ষতিকারক। কিন্তু তা সত্ত্বেও নাগরিক স্বাস্থ্যের কথা মাথায় না রেখেই পৌর কর্তৃপক্ষের উদাসীনতায় বারংবার দেখা যাচ্ছে জঞ্জালগুলি জ্বলছে এমনভাবেই, কারণ স্তূপীকৃত জঞ্জাল সরিয়ে নেবার কোনো ব্যবস্থা নেই। আর সেই প্রশাসনিক অব্যবস্থার শিকার হচ্ছেন সাধারণ মানুষ। জঞ্জালের বিষ বাতাসে মিশে গিয়ে ঢুকে যাচ্ছে সাধারণ মানুষের শরীরে। বিষয়টি নিয়ে আমরা কথা বলেছিলাম জনস্বাস্থ্য আন্দোলনের কর্মী ডাক্তার শুভজিৎ ভট্টাচার্যের সাথে। তিনি জানালেন, এক ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে অপরিকল্পিত নগরায়ন এবং তার সাথে এই জমে থাকা জঞ্জাল এবং তার আগুন থেকে।
দেখুন, প্রথমত তো এটা একটা ডাক্তার হওয়ার দরকার নেই, যে কোনো মানুষই বোঝে যে আগুন যদি একটা না কোনো ঘনবসতি অঞ্চলে বসে তার একটা ধোঁয়ার ক্ষতি আছে, যাতে শারীরিকভাবে যাতে শ্বাস শ্বাসকষ্ট আছে, হার্টের সমস্যা আছে, বিশেষ করে বয়স্ক মানুষদের এবং বাচ্চাদের প্রচুর ক্ষতি হয়। এবং আমরা জানি আমাদের এই আগরপাড়া এবং এই সমস্ত অঞ্চল এমনিতেই পলিউশন বা দূষণের শিকার, কারণ এই সমস্ত অঞ্চলগুলোতে রাস্তাঘাট থেকে আরম্ভ করে অন্যান্য অনেকগুলো অসুবিধা আছে, যার ফলে ধুলো সবসময় থাকে। এবং আমরা জানি যে কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে উষ্ণায়নের ফলে এবং এই সমস্ত এফেক্টের ফলে এমনিতেই শ্বাসকষ্টের রোগীর সংখ্যা অনেক দিনকে দিন বাড়ছে। সেখানে যে কোনো জায়গায় আবর্জনা বা অন্য স্তূপে যদি আগুন ধরানো হয়, বিশেষ করে একটু বেশি পরিমাণে আগুন ধরানো হয়, সেটা বিভিন্ন বাড়িঘরগুলোতে ঢুকবে। এবং আজকাল আগরপাড়ার অনেক অঞ্চলে, অনেক ভেতরে ভেতরে অঞ্চলগুলোতেও কিন্তু গাছপালা কমে গেছে এবং ফ্ল্যাট বাড়ি উঠছে। এই ফ্ল্যাট বাড়িগুলো কিন্তু খুব অ্যাপার্টমেন্ট মানে খুব বড় বড় কমপ্লেক্স নয়, ছোট ছোট কমপ্লেক্স, যার ফলে সেগুলো আবদ্ধ এবং তার শুধু ওই দরজা জানলা ছাড়া প্র্যাকটিক্যালি তার মধ্যে কোনো হাওয়া পাস করার জায়গা খুব কম থাকে, যার ফলে বহু এলাকায় এই ধরনের আগুন বা অগ্নিসংযোগ যদি ঘটে, যে কোনো কারণেই হোক, আবর্জনা ছাড়াও, তাহলে তাতে প্রচণ্ড সেই সমস্ত জায়গায় ক্ষতি হতে পারে। আর তাছাড়াও দেখুন, এমনিতেই আমাদের এখানে আবর্জনার একটা দূষণ তো রয়েছেই, যেগুলো পরিষ্কার করা হয় না, সবসময় করা হয় না, সেগুলোর নিষ্কাশনের প্রক্রিয়া কিন্তু আগুন ধরিয়ে করা ঠিক নয়। তাতে একটা তো হচ্ছে ওই দিক থেকে ক্ষতি, আর একটা হচ্ছে যে অঞ্চলটা আগুন আগুন ধরানো হচ্ছে আবর্জনাগুলো, সেখানে যে ডাস্ট এবং ছাইগুলো থাকে, আগুন নিভে যাওয়ার পরেও সেগুলো কিন্তু এলাকার পরিবেশকে এবং এলাকার রাস্তাঘাট অন্যান্যগুলোকে অনেক দিন ধরে ক্ষতিগ্রস্ত করতে পারে, কারণ সেগুলো ধুলো ওড়ে, ধূলিকণার মধ্যে মেশে এবং একটা ক্রনিক প্রবলেম, মানে দীর্ঘস্থায়ী একটা প্রবলেমের শিকার হতে পারে সমস্ত মানুষই, শুধুমাত্র যেটা বয়স্ক আর শিশুরা না, সকলেই শিকার হতে পারে।
মূলত আবর্জনায় আগুন ধরে গেলে যে গ্যাসটা নির্গত হয় সেটা মানে সেটা তো নাগরিক সমাজে সাধারণ মানুষ, শিশু থেকে শুরু করে সমস্ত বয়সী মানুষজনের মারাত্মক ক্ষতি।
হ্যাঁ, কারণ এমনিতে দেখুন যে কোনো আগুনই তো কার্বন ডাইঅক্সাইড ছাড় থাকেই, তাছাড়াও বিভিন্ন অর্গ্যানিক কম্পাউন্ড থাকে, বিশেষ করে এই আবর্জনাগুলোর মধ্যে আজকাল তো প্রচুর প্লাস্টিক জাতীয় জিনিস, যেগুলো পুরোটা দাহ্য নয়, কিন্তু তার আংশিক বা আংশিক দাহ্যটা আরও খারাপ, সেগুলো অর্গ্যানিক কম্পাউন্ডসগুলোকে বার করে, যেগুলো শুধু শ্বাসকষ্ট নয়, আমাদের পেটে গেলে পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের প্রবলেম, তারপরে চোখ মুখের দিয়ে ক্ষতি করে ইত্যাদি। এই অর্গানিক কম্পাউন্ডসগুলো থেকে কিন্তু আমাদের একটা ক্রনিক দূষণ হয়ে যায়, যেটা আমরা হয়তো তৎক্ষণাৎ টের পাই না। এগুলো একটা দীর্ঘস্থায়ী সমস্যা তৈরি হয়, যে এমনকি সেই সমস্ত সমস্যার থেকে ক্যান্সার পর্যন্ত বেড়ে যেতে পারে।
আমাদের জানা নেই এই পরিস্থিতি থেকে ঠিক কবে মুক্ত হবে পানিহাটির সাধারণ নাগরিকের জীবন। তবে এ সমস্যা পানিহাটির মানুষের হলেও তার পেছনে অনেকটাই হাত রয়েছে কামারহাটি পৌরসভারও। চন্দন সেনগুপ্ত এবং শ্যামল পালের report, the report, Agarpara. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।